এ বাংলায় কেউ নিরাপদ নয়। এ বাংলার তৃণমূল দল খোকাবাবু, কাকাবাবু, শাহজাহান, নূরজাহানদের নক্ষত্রপুঞ্জ। তা করুক না, বাবার ক্ষমতা থাকে তো। আমি তো BJP কে চ্যালেঞ্জ করছি, রাষ্ট্রপতি জারি করা যদি ক্ষমতা থাকে করে দেখারে ভাই, বলছি তো রাষ্ট্রপতি জারি করা জরুরি। ইডি এসএসকেএম হাসপাতাল ঢুকে যাচ্ছে, কণ্ঠস্বর নিচ্ছে, সে কণ্ঠস্বরে সব কিছু প্রতিধ্বনিত হয়ে যাবে। তাই ইডিকে আগে ভালো করে টাইট করো। আর যে BJP বাংলায় বড় বড় বাতেলা মারছে তাদেরকে বলবো, কোথায় তোমাদের বাহাদুরি ভাই, কোথায় বাহাদুরি তোমাদের? BJP কি বলছে আমাদের জানার দরকার না, আমরা সবসময় কথা।
রাষ্ট্রপতি রুল নিয়ে।
তা করুক না, বাবার ক্ষমতা থাকে তো। আমি তো BJP কে চ্যালেঞ্জ করছি, রাষ্ট্রপতি জারি করা যদি ক্ষমতা থাকে করে দেখারে ভাই, বলছি তো রাষ্ট্রপতি জারি করা জরুরি, কিন্তু করে দেখাও। কবে হবে? পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি জারি করার ক্ষমতা যদি কেন্দ্রে থাকে এক্ষুনি করুক, মণিপুরে করুক, পশ্চিমবঙ্গে করুক, চাই আমরা। কোথায় তৃণমূলের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আছে BJP র? কোথায় কোথায় BJP র পালোয়ানি? ভোট পেয়েছে হয়ে গেছে, ফাঁকা মাঠে গোল দিয়েছে হয়ে গেছে। জব খুদা করে মেহেরবান তো গাধা মানে পেহলওয়ান। তদন্ত হলেই জানা যাবে। ভারতের নাগরিকও থাকতে পারে বিদেশে, তার সঙ্গে সন্ত্রাসবাদীও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তদন্ত না করলে কী করে হবো? কিছু তো ছিলই, নাহলে এইভাবে আক্রমণ করে ইডিকে ঢুকতে দেওয়া হলো না কেন? ডাল মে তো কুছ কালা হ্যায়। যখন ধোঁয়া দেখা যায় আগুন তো আছে কিছু। এই রকমভাবে পরিকল্পিত সুসংগঠিত আক্রমণ, পুলিশ জানে, পার্টি জানে, সবাই জানে। ইডিকে শিক্ষা দাও। ইডি এসএসকেএম হাসপাতাল ঢুকে যাচ্ছে, কণ্ঠস্বর নিচ্ছে, সে কণ্ঠস্বরে সব কিছু প্রতিধ্বনিত হয়ে যাবে। তাই ইডিকে আগে ভালো করে টাইট করো। ইডি যদি টাইট না হয় তাহলে ইডির সঙ্গে ফাইট করা যাবে না। তাই হামলাটা পরিকল্পিত, সুসংগঠিত, সর্বোচ্চ নেতৃত্বের আদেশ, নির্দেশ, ষড়যন্ত্রে এই এত বড় ঘটনা ঘটেছে বলে আমি মনে করি। পুলিশ এমনি এমনি নিষ্ক্রিয় হয়ে যায় না উপরের নির্দেশ না থাকলে। ঘন্টা পর ঘন্টা জুড়ে এরকম তাণ্ডব চলে না যদি সরকার সরাসরি জড়িত না থাকে। সিধা সরকার জড়িত, তার জন্যে এরকম কাকাবাবু, খোকাবাবু, শাহজাহান, নূরজাহানদের নক্ষত্রপুঞ্জের নাম তৃণমূল পার্টি।
BJP বলছে দাদা এত
কোনোদিন দেখব বিচারপতিকেই শাহজাহানরা আক্রমণ করেছে এত কথা বলার জন্যে। বিচারপতি যেহেতু কলকাতা আছে, হয়তো তার কিছুটা রয়েছে করছে এরা, কারণ এদের বিরুদ্ধে, বিচারপতিদের বিরুদ্ধে তো আক্রমণ চলছে, পোস্টার চলছে, গালাগালি চলছে, ওপেন ফোরামে বিচারপতিদের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে।
বিচারপতিদের যারা ঘরের পরিবারের লোক তাদেরকে সিআইডি জেরা করছে, মিথ্যা কেস দিচ্ছে। তো বিচারপতিদের বিরুদ্ধে আক্রমণ তো শুরু হয়ে গেছে। আগামী দিনে শাহজাহানরা হাইকোর্টে ঢুকে বিচারপতিদের উপরে হামলা করে, সেটা দেখলেও কিন্তু আমরা অবাক হয়ে যাব না। এই বাংলায় এই মুহূর্তে কড়া হাতে ব্যবস্থা নেওয়া দরকার। আর যে BJP বাংলায় বড় বড় বাতেলা মারছে তাদেরকে বলবো, কোথায় তোমাদের বাহাদুরি ভাই, কোথায় বাহাদুরি তোমাদের? তোমরা বাংলা মানুষকে রক্ষা করবো, এই করবো, তাই করবো বলে বাতেলা তো বহু মারা হচ্ছে, কিন্তু কই, কোথায় তোমাদের বাহাদুরি? ক্ষমতা নেই তোমাদের। কারণ আন্দর কি বাত কুছ আলাগ হ্যায়, ভিতরের অনেক আলাদা তত্ত্ব আছে। তাই সব কিছু হবে কিন্তু কিছু হবে না। সেই এলাকা উপদ্রুত ঘোষণা করে তল্লাশি চালানো, অ্যাকশন নেওয়া, সমস্ত কিছু করা উচিত বলে মনে করি। এবং সেই সমস্ত থানার যারা অফিসার তাদেরকেও গ্রেপ্তার করা দরকার বলে মনে করি। উপদ্রুত এলাকা ঘোষণা করুক, ডিস্টার্ব এরিয়া ঘোষণা করুক। রাজ্যপাল অনেক কথা বলে, বিচারক তারাও বলছে রাজ্যপালকে, সেই এরিয়াকে ডিস্টার্ব এরিয়া ঘোষণা করে এখুনি সেখানকার আইন শৃঙ্খলার রেস্টোর করা দরকার বলে মনে করি। আগামী দিনে পশ্চিমবঙ্গে ইডির আসার রাস্তা বন্ধ করতে এই সন্ত্রাসের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমার তো ধারণা হচ্ছে এরপরে হাইকোর্টে যারা বিচারক তাদের উপরে হামলা শুরু হবার সম্ভাবনা প্রবল। প্রবল মানে প্রবল, কারণ হাইকোর্টের রায়ে কিন্তু তদন্ত হচ্ছে, হাইকোর্ট রায় দিচ্ছে, ইডি তদন্ত করছে। এখন যেটা তৃণমূল করলো সেটা হলো বউকে মেরে, মানে ঝিকে মেরে বউকে শাসন করা, ঝিকে মেরে বউকে শাসন করছে। অর্থাৎ বিচারক তোমরা সতর্ক হয়ে যাও, ইডিকে দেখছো, এবার তোমাদেরকেও আমরা ইডি বানাবো। বাংলায় লুট হয়েছে, মনে করুন পাথর থেকে আরম্ভ করে, কয়লা থেকে আরম্ভ করে, বালি থেকে আরম্ভ করে, শিক্ষা থেকে আরম্ভ করে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, রেশন থেকে, মিড ডে মিল থেকে, তো টাকাগুলো যাচ্ছে কোথায়? এই টাকাগুলো তো বিদেশের মাটিতেই যাবে। বাংলাদেশ তার একটা রুট। এবং লক্ষ্য করে দেখবেন খোকাবাবুর মাঝে মাঝে বিদেশ ভ্রমণ সেই রুটেই হয়, সিঙ্গাপুর, দুবাই, সেই রুটেই হয়। এটা হচ্ছে এই টাকা মানি লন্ডারিংয়ের রুট। এগুলো একা কাউরির ক্ষমতা এগুলো হয় না, এগুলো অর্গানাইজড লুট এবং অর্গানাইজড মানি লন্ডারিং। এই যে টাকা এদিক থেকে ওদিক হচ্ছে, আবার সেই টাকা ঘুরে আমাদের দেশেই আসছে, আমাদের রাজ্যে আসছে, বাংলাদেশ দিয়ে যাচ্ছে, দুবাই হয়ে, মরিশাস হয়ে, সেই কালো টাকা সাদা হয়ে আবার Mamata Banerjee র ওয়াশিং মেশিনে ধৌত হয়ে সাদা হয়ে যেমন মোদির কাছে যাচ্ছে, তেমন দিদির কাছে আসছে। এবার অদ্ভুত এই চক্কর, এবং এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটা কিন্তু হতেই হবে। বলে এসেছি যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
সেটা বারবার সত্য প্রমাণিত হয়েছে, আরেকবার সত্য প্রমাণিত হলো। এ বাংলায় কেউ নিরাপদ নয়। এ বাংলার তৃণমূল দল খোকাবাবু, কাকাবাবু, শাহজাহান, নূরজাহানদের নক্ষত্রপুঞ্জ। তাই এ বাংলায় সন্ত্রাস ছাড়া মানুষের কাছে আর নতুন করে পাওয়ার কিছু নেই। দুর্নীতি, চুরি, লুট, তার সঙ্গে সন্ত্রাস, শুধুমাত্র মানুষের উপরেই সন্ত্রাস হয়ে থেমে থাকছে না, সন্ত্রাস এখন তদন্তকারী সংস্থার উপরে হচ্ছে, যা ভূভারতে কোথাও হয়েছে বলে আমার জানা নাই। আর এখানকার পুলিশের নিশ্চুপতা, সেই সঙ্গে সঙ্গে বাংলার যিনি মুখ্যমন্ত্রী, যার হাতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, তিনিও অদ্ভুতভাবে নিশ্চুপ, যেটাকে আমরা বলতে পারি ডিফেন্ডিং সাইলেন্স। বাংলার মুখ্যমন্ত্রীর এই নিশ্চুপতা অনেক কিছু মানে করছে, অনেক কিছু ব্যাখ্যা করছে।